অবশেষে স্বস্তি। সোমের সন্ধ্যায় বৃষ্টি কলকাতা সহ রাজ্যের অধিকাংশ জেলায়, সঙ্গে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সেই মতো সোমবার সন্ধ্যায় ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার বেশিরভাগ অংশ। বঞ্চিত হল না উত্তরবঙ্গ। দিনে হাঁসফাঁস গরম, সঙ্গে তাপপ্রবাহ, কোথাও আবার তীব্র তাপপ্রবাহ, রাতেও গরম। দীর্ঘদিনের দহন জ্বালা থেকে অবশেষে স্বস্তি। সোমবার সন্ধ্যায় কলকাতা সহ রাজ্যের দক্ষিণ থেকে উত্তরের বেশিরভাগ জেলাতেই হলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কোথাও মাঝারি, কোথাও আবার ভারী, সঙ্গে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সেই মতো সোমবার সন্ধ্যায় ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার বেশিরভাগ অংশ। বঞ্চিত হলো না উত্তরবঙ্গ। ঝড় বৃষ্টি হলো হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বারাসতে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টির ছোঁয়া পেয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, উত্তরে কোচবিহারেও হয়েছে বৃষ্টি। সব জায়গাতেই বৃষ্টির সঙ্গে চলছে ঝোড়ো হাওয়া। নদিয়ায় ঝড়ের সময় ধুলোয় ঢেকে যায় গোটা এলাকা, ব্যাহত হয়েছে যান চলাচল। ঝড়ের গতিবেগ এতটাই তীব্র ছিল যে আচমকায় নদিয়ার নবদ্বীপ থানার অন্তর্গত ভালুকা, চর ব্রহ্মনগর রোড স্টেশন, চাপড়া, আন্দুলিয়া এবং কৃষ্ণনগর এলাকায় ভেঙে পড়েছে গাছ। কিছু গাছ ভেঙে পড়ে বৈদ্যুতিক তারের ওপর। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি দোকান ও বাড়ি। গাছ পড়ে থাকার কারণে নবদ্বীপ, কৃষ্ণনগর ও করিমপুর কৃষ্ণনগর রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় রাস্তা থেকে সরানো হয় গাছের গুঁড়ি। বিদ্যুতের তার ছড়িয়ে ছিটিয়ে থাকায় বিপদের আশঙ্কা করছেন স্থানীয়রা। ঝড় বৃষ্টির মধ্যেই কাজ শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের এবং রাজ্য বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। সেখানে কমলা সতর্কতা জারি। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায়। দক্ষিণের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলারই বেশ কিছু অংশে বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। সেখানে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী শুক্রবারও দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল এবং বুধবারেও উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে।
শালা কি ক্ষতি কি হলো? তাহলে কাজের কাজে ক্ষতি হলো নি। ক্ষতি হলো নি? এখন আবার আলু হয়ে গেল।